আমাদের নানু দাদুদেরকে যখন আমরা ফ্রিজ থেকে বের করে কোনো খাবার দেই, তখন না তাদের কাছে সেইটার টেস্টটা ভালো লাগে না। ওনাদের একটা সময় ছিল যখন ওনারা ক্ষেত থেকে নিজ হাতে ফ্রেশ সবজি সংরক্ষণ করে ধুয়ে রান্না করে একদম ফ্রেশ সবজি খেত। কিন্তু তখন তাদের যে জীবনটা ছিল সেটা হচ্ছে সংসার, সন্তান আর হচ্ছে রান্নাবাড়া। তারা যে বাইরে গিয়ে কিছু করবে বা তাদের নিজেদের ইনকাম করার যে কোনো কিছু আছে, সেটি জগৎটা কিন্তু তাদের কাছে খুবই অপরিচিত ছিল। কালের পরিবর্তনে এখন কিন্তু আমরা আর ওই যে সংসার সন্তান নিয়ে আবদ্ধ জীবনটাতে আর নেই। আমরা সংসার সামলিয়ে স্বামী সন্তান সব কিছু গুছিয়ে নিজেরও একটা কর্মের ব্যবস্থা করি। আসলে নিজের ভিতরে যে প্রতিভা আছে সেটা কিন্তু প্রকাশ করা উচিত। একটা সময় ছিল মানুষ অভাবে থাকলেও না ঘরের বাহিরে বের হয়ে কখনোই কোনো কিছু করে নাই, কিন্তু এখন সবাই সুশিক্ষায় শিক্ষিত হয়ে নিজের পায়ে সবাই দাঁড়াতে চায়। তো আমরা যেহেতু ঘর এবং বাহির দুইটাই সমানভাবে সামলিয়ে চলি, তো আমাদের কিছু কিছু টেকনিক তো অবশ্যই অবলম্বন করতে হবে। আমরা সব সময় চাই যে ঘরের কাজগুলো একটু গুছিয়ে করার জন্য, যাতে আমরা বাহিরে গেলে অন্তত দিন শেষে আমরা একটু শান্তিতে কাজ করতে পারি। দেখেন, আমাদের কিন্তু ঘরের ঘরের কাজও যেভাবে করতে হয়, বাহিরেরটাও কিন্তু ঠিক সেভাবেই করতে হয়। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন আরও একটা ব্লগ ভিডিও নিয়ে আমি আবার চলে এসেছি আপনাদের মাঝে। আজকের ভিডিওটাতে আমি শেয়ার করব আমি আজকে কিভাবে দশ কেজি টমেটো সারা বছর খাবো তার জন্য ফ্রোজেন করব। আপনারা আমার সঙ্গে থাকুন। আমি কিন্তু টমেটোগুলো কিনে এনে এক ঘন্টার জন্য পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপর একদম বড় যে টমেটোগুলো সেগুলো আলাদাভাবে বেছে একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি, আর বাকিগুলো চার ফালি করে কেটে নিয়েছি, আর কিছু হচ্ছে ভাপে দিয়ে নিয়েছি। আমি তিনভাবে ফ্রোজেন করব, আমার যখন যেটা প্রয়োজন আমি সেভাবেই খেতে পারবো। আর এই যে টমেটোগুলো কিন্তু আমি যেগুলো চার টুকরা করে কেটেছিলাম সেগুলো আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর এখন আমি আমার প্রয়োজন অনুযায়ী দেখেন প্যাকেট করে রেখে দিচ্ছি। এভাবে করে ডিপ ফ্রিজে রেখে দিলে একটার সঙ্গে একটা জড়িয়ে যাবে না, আর আপনার যে কয় টুকরা দরকার সেইভাবেই নিতে পারবেন। অনেকটা দিন কিন্তু একদম ফ্রি থাকা যাবে।
আর এই যে টমেটো এখন দেখছেন, সামনে যখন রোজা আসবে বা সারা বছর এগুলো এখন আপনি বিশ টাকা পঁচিশ টাকায় কেজি পাবেন, আর অন্যান্য টাইমে দুইশো আড়াইশো টাকায়ও অনেক সময় পাওয়া যায় না। তো আমি একটু সস্তা পেয়ে অনেকগুলো টমেটো ফ্রোজেন করে রাখলাম। এটাতে কি হলো, আমার যেমন অর্থও বেঁচে গেল, সেরকম আমি যখন অন্য কাজ করব সব রেডি থাকবে, আমি শুধু তরকারিতে বের করেই দিয়ে দিতে পারবো। তার মানে আমার সময়টাও অনেক বেঁচে গেল। আর এখন চলে এসেছি, দেখেন আমি খুবই সুন্দর একটা অফার লুফে নিয়েছি। আর সেই অফারটা হচ্ছে এই যে এই চার পিসের একটা কম্বো অফার। বর্তমানে এই যে বক্সটা, এটা কিন্তু অনলাইন বলেন অফলাইন বলেন খুবই ভাইরাল, অনেকেই নিয়ে ফেলেছে। আমি কিন্তু পিছিয়ে গেছি। আমি অনেক পেজে দেখেছি অনেক অনেক দাম চেয়েছে, তো আমি লাস্টে একটা অফার পেয়েছি আর সেই অফারটাতে লুফে নিয়েছি এই চারটা প্রোডাক্ট। আর ওটা হচ্ছে আমি দারাজ থেকে নিয়েছি। দেখেন এখানে আমি চারটা প্রোডাক্ট নিয়েছি, তার ভিতরে প্রথমটা ছিল হচ্ছে এই যে একটা ডিম রাখার যে স্ট্যান্ড এটা। আর সবচেয়ে আমার মজার বিষয় হচ্ছে এখানে যে চারটা জিনিস, চারটাই আমার এত প্রয়োজন ছিল, আমি একটা একটা করে অনেক জায়গায় দেখেছি তাতে না অনেক দাম হয়ে যায়। শীত কিন্তু এখন চলে গেছে বললেই চলে, তারপরেও আমার এই জিনিসটা খুব দরকার ছিল প্লেট পরিষ্কার করার জন্য, তো সেটাও দেখেন এই অফারে ছিল। আর এই যে মশলা রাখার যে জারটা, এটাও কিন্তু এই অফারটাতে ছিল। টোটাল এই চারটা জিনিস আমি এই অফারটাতে লুফে নিয়েছি।
আর আমি না সব ভিডিওতেই আমি যেটাই কিনি সেটার দাম বলে দেই। আর এটাতে আমার মনে হয় কি যে যারা মোটামুটি দেখবে ভিডিওটা তারা কিন্তু এই দাম অনুযায়ী কিনতে পারবে। আমি সব সময় খুঁজে খুঁজে অনেক সস্তায় অনেক প্রোডাক্ট কিনে থাকি। তো দেখেন এখন চলে এসেছি আমার সেই ফেভারিট যে জিনিসটা, সেই জিনিসটা ওপেন করার জন্য। অবশ্য আমি প্যাকেটটা কিন্তু আগেই খুলে দেখেছি, কারণ আমাদের সব কিছুই তো একটু চেক করে নেওয়াটা ভালো। তো আমি দেখেন খুলে ফেলেছি ফাইনালি। তবে দাম অনুযায়ী মানটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি অনেক আপুদেরকে দেখেছি সাড়ে চারশো টাকা, সাড়ে তিনশো টাকা, তারপরে হচ্ছে অনেক অনেক দামে নিয়েছে। তবে আমি এই সব চা কিছু মিলিয়ে, এই চারটা জিনিস মিলিয়েই কিন্তু যে অফারটা ছিল কম্বো অফার, সেটা ডেলিভারি চার্জ ফ্রি ছিল, প্লাস হচ্ছে মাত্র চারশো নব্বই টাকা ছিল। আমি কিন্তু শুধু এই বক্সটাই দেখেছি অনেক জায়গায় সাড়ে চারশো, তবে সেগুলোর কিন্তু কোয়ালিটি অনেক ভালো, আমি সেটা নিয়ে কোনো কিছুই বলবো না। এটার কোয়ালিটিটা অতটা ভালো না, তারপরও আমার তো হয়ে যাবে। যাই হোক, আমি তো পেয়ে খুশি হয়ে গেছি। আর আসলে এই জিনিসগুলো যেহেতু ব্যবহার করব, তো আমি আসলে চাইনি যে এত দাম দিয়ে এটা নেওয়ার জন্য, এর জন্য একটু সস্তা খুঁজেছিলাম, তা পেয়ে গেছি।
আর চারটা জিনিসই কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে আমার অনেক প্রয়োজনীয়, অনেক পছন্দের একটা প্রোডাক্ট। আমি দারাজে অনেক আগেই অর্ডার করেছিলাম, আমি তো মনে করেছিলাম যে ওরা হয়তো ভুলে গেছে। তো দেখেন সেটাও আজকে পেয়ে ফেলেছি। তো সঙ্গে সঙ্গেই ওপেন করেছি একসঙ্গে। এগুলো পেয়েছিলাম আমি গতকাল রাতে, আর এই টিস্যু হোল্ডারটা পেয়েছি আজকে। খুব সুন্দর না বলেন? অনেক সুন্দর, আমার তো অনেক পছন্দ হয়েছে। আমার মনে হচ্ছে যে এরকম মনে হয় আরও দুই তিনটা কিনে নেই, কিন্তু আসলে অত কিগুলোর তো দরকার নেই। আমার কাছে না এতটাই ভালো লেগেছে কি আর বলবো, খুবই সুন্দর। মানে যে আমি এখন পর্যন্ত না অনলাইন থেকে অনেক শপিং করেছি, কখনোই মানে কোনো বিষয়ে মনোকষ্ট হয়নি। সব সময় আমি যেটা চেয়েছি সেটাই পেয়েছি। তবে এই জিনিসটাও আমার খুবই ভালো লেগেছে। তো আমি তো সব কিছু পেয়ে অনেক খুশি। সংসারের প্রতিটা জিনিসই আমার অনেক পছন্দের। সবাই তো আমরা সংসার গুছিয়ে করতে পছন্দ করি, তো আমিও তাদের ভিতরে একজন। আর এই তো দেখেন আমি আপনাদের সঙ্গে একটু টিস্যুগুলো রেখেও দেখাচ্ছি কেমন হয়েছে। প্লিজ আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন। আর এখন দেখেন আমি কিন্তু সবগুলো একসঙ্গেই আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। ছোট ছোট জিনিস দিয়ে আসলে অনেক খুশি পাওয়া যায়। আমি তো আমার প্রতিটা জিনিস দিয়েই অনেক খুশি হই। আর আমি না একটা জিনিস সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি প্লাস্টিকের যে কোনো জিনিস, সেটা আরএফএল হোক আর যাই হোক, যে কোনো প্লাস্টিকের জিনিস কিনে আনার পরে এভাবে ফুটন্ত পানি দিয়ে অনেকক্ষণ ধরে সিদ্ধ করে নেই। আমার না প্লাস্টিকের যে গন্ধ, এই গন্ধটা আমার একদম পছন্দ হয় না। আপনারা কি কি কেউ এইভাবে করেন? যদি না করে থাকেন, দেখবেন যে যখন আপনি ফুটন্ত পানির ভিতরে দিয়ে ফুটাবেন, এটা না কেমন একটা যেন গন্ধ আসে। তো ওই গরম পানি দিয়ে যখন আপনি সিদ্ধ করে নেবেন তখন আর ওই গন্ধটা না থাকে না। ভিডিওর এই প্রান্তে এসে প্রতিদিনকার মতো একটা জিনিস চেয়ে নিচ্ছি, সেটা হচ্ছে আপনাদের একটা লাইক। আপনারা যারা আমার ভিডিওতে এখনও আছেন প্লিজ একটা লাইক দেন, একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করেন। আর যদি আপনি নতুন হয়ে থাকেন, আপনি চাইলেই আমার চ্যানেলে বলা কোনো কথা, কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায়, আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন।
গতকাল আমার একটা কমেন্টসে আপু জানতে চেয়েছিল যে আমি আলনাটা কত দিয়ে নিয়েছি। আপু, আমি আলনাটা আঠাশশো টাকা দিয়ে নিয়েছি। আর হচ্ছে
আমি একটা যে পেজ থেকে নিয়েছি সেটাও যদি জানতে চান আমি পেজটা দিয়ে দিব। কথা বলতে বলতে কিন্তু দেখেন আমি রান্নাটাও করে নিচ্ছি। আজকে শালগম দিয়ে হচ্ছে রুই মাছ রান্না করব। তো এর জন্য কিন্তু আমি শালগমগুলো আগে সিদ্ধ করে নিয়েছিলাম, আর টমেটো, ধনে পাতা, শীতের সবজি সব কিছু দিয়ে কিন্তু রান্না শেষ। এখন একটু সিম ভর্তা করব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।